যদি এখনও পর্যন্ত আপনি sahaj jiban চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে sahaj jiban সবসময় আপনার পাশে।
সবাই বলল বৃষ্টি একটা সমস্যা, আর একজন সেটি সমাধান বার করলো এবং সে সেটিকে বিক্রি করে দিল। তাই আজ সবার কাছে ছাতা আছে। লোকে বলে গরম একটা সমস্যা, আর তাই কেউ এসি তৈরি করে দিল, কেউ কুলার তৈরি করে ফেললো, তো কেউ ফ্যান তৈরি করে ফেললো। আর এই সমস্ত সমস্যা সমাধানকারী কোম্পানিগুলো আজ কত কত টাকা রোজগার করে তার কোনো হিসাব নেই। যখনই কোনো দুঃখ হবে, কোনো problem আসবে, তো বন্ধু আপনাকে অভিনন্দন, কারণ এটা দুঃখ নয় যেটাকে দুঃখ ভাবছেন বা যেটাকে problem ভাবছেন, সেটা আসলে আপনার জন্য একটা সুযোগ, যেটাকে আমরা দুঃখ বা problem বলছি। আপনাকে বুঝতে হবে যে সমস্যা যদি আমার সঙ্গে থাকে তাহলে নিশ্চয়ই আমার মধ্যে তো কিছু তো আছে। যদি আপনার জীবনের সমস্ত সমস্যা দূর করে দেওয়া হয় তাহলে জীবনে আর কিছুই থাকলো না। কিছু তো সমস্যা ছিল যার কারণে mobile, TV, plane, car, computer তৈরি হয়েছে। এখনো পর্যন্ত যত কিছু তৈরি হয়েছে এবং আগামীতে হবে, কোনো কিছুই problem ছাড়া হওয়া অসম্ভব। কারণ problem থাকবে তবেই নতুন কিছু তৈরি হবে। চাহিদায় নতুন কিছু জন্ম দেয়। যদি কোনো কিছুর প্রয়োজন থাকে, চাহিদা থাকে, তার মানে সেটি একটি problem. আর problem যদি থাকে সেটিকে কাজে লাগিয়ে অবশ্যই কিছু বানানো যায়। হতে পারে আজ আপনি যে সমস্যাতে আছেন, পৃথিবীতে হাজার হাজার লোকের সে একই সমস্যা। যেমন মনে করুন, যখন মোবাইল ছিল না তখন যোগাযোগ করা কতটা সমস্যা ছিল, সেটিকে একজন সলভ করলো আর মোবাইল বানালো। সে আজ কত টাকা ইনকাম করে তার কোনো হিসাব নেই। আসলে যদি ভালো করে দেখেন তো আমরা যারা যে কোনো কাজ করি না কেন সেটির সাহায্যে কোনো না কোনো প্রবলেমকে সলভ করার চেষ্টা করছি। এবার ভাবুন আপনি আপনার জীবন নিয়ে, আপনার জীবনে এইরকম কত সমস্যা আছে যেগুলো আপনি চাইলে সমাধান করতে পারেন, কিন্তু আমরা পারি না। কেন জানেন? কারণ আপনি আপনার প্রবলেমটিতে মনোযোগ দিতে পারেন না। আর যদি সত্যি একবার আপনার প্রবলেমের দিকে মনোযোগ বেড়ে যায় তাহলে সেটি সমাধান হবেই হবে।
যেমন কিছুদিন আগেই ইন্ডিয়াতে ইন্টারনেটের অনেক সমস্যা ছিল, অনেক স্লো ছিল ইন্টারনেট এবং তার জন্য অনেক দাম দিতে হতো। সবার মনে হতো এই problem যদি কেউ সমাধান করতো সে মার্কেটে টপ হয়ে যেত। আর আজ আমাদের মাঝে জিও চলে এসেছে, আর জিও এত তাড়াতাড়ি টপ পজিশনে এসেছে যার কোনো হিসাব নেই। জিও এত কম সময়ে এত বেশি বেড়ে ওঠার শুধু একটাই কারণ যে সমস্যা অনেক বড় ছিল, সেটাকে জিও সলভ করেছে। আর problem যত বড় হবে সফলতা তত বেশি হবে। অনেক হয়তো ভাবছেন, হ্যাঁ আমার জীবনে যদি তুমি থাকতে তাহলে বুঝতে আসল সমস্যাটা কি। আমি মানছি আপনার জীবনে অনেক বড় বড় সমস্যা আছে, কিন্তু আমার মনে হয় আপনি যদি চান আপনার প্রবলেমগুলোকে মন দিয়ে দেখে বুঝে আস্তে আস্তে সেটিকে সলভ করতে পারেন। সবশেষে বলবো, যে কেউ যদি নিজের মনোযোগ প্রবলেমের দিকে দিতে পারে, সমস্যাগুলোকে সমস্যার মতো না দেখে ভাবে যে সেটি সমাধান কি করে করা যাবে, তো আমি গ্যারেন্টি দিচ্ছি সে যে কোনো প্রবলেমকে সলভ করে ফেলবেই।
সবশেষে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, কমেন্ট করুন আপনার মতামত এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে সহজ জীবন সব সময় আপনার পাশে।